এক বোন প্রশ্ন করেছেন ইসলাম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বলেছে এখন স্বামী যদি অন্যায়ভাবে ভাবে স্ত্রীর উপর অত্যাচার করে স্ত্রীকে স্বামীকে উত্তম মাধ্যম দিতে পারে ইসলাম কি বলে ও আচ্ছা এখন সৎ কাজের আদেশ দিতে হবে অসৎ কাজের বাধা প্রদান করতে হবে স্বামী যেহেতু অসৎ কাজ করতেছে বিধায় বাধা প্রদান করবে কিন্তু বাধা প্রদান করার মানে কি উত্তম মাধ্যম দেওয়া উত্তম মাধ্যম দেওয়া যদি বাধা দেওয়ার বাধা প্রদান করার মানেই হয় তো যিনি প্রশ্ন করেছেন আপনি নিজে কি ফেরেস্তা দুধের দোয়া আপনার কি উল্টা পাল্টা হয় না তার মানে কি আপনিও নিয়মিত উত্তম মাধ্যম খান যে আপনি সেটা পাল্টা দেওয়ার কথা বলতেছেন আর এই উত্তম মাধ্যম দেওয়ার পরে এরপরে উত্তম মাধ্যম না হয়ে উত্তম যে পড়বে না সেটা আপনি কিভাবে নিশ্চিত করেন যাই হোক স্বামী স্ত্রী তারা একে অন্যের পরিপূরক একে অন্যের সহায়ক স্ত্রী কোনো অন্যায় করলে স্বামী যেমন তাকে নাসিহা করবেন উপদেশ দিবেন নিষেধ করবেন স্বামী কোনো অন্যায় করলে স্ত্রীও নিষেধ করবেন